Molla media, like করুন, সাবস্ক্রাইব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক পরিস্থিতি দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। গ্রাম থেকে শহর সবখানেই নির্বাচনের আলোচনা, হিসাব নিকাশ আর উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এমন সময় রাজনীতির মাঠের প্রচারণায় ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি সরাসরি মাঠে নেমেছেন, মানুষের কাছে যাচ্ছেন, তাদের কথা বলছেন। গ্রাম, শহর, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, যেখানেই যাচ্ছেন সেখানেই সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করছেন। এই মাঠ পর্যায়ের সক্রিয়তা প্রমাণ করে সাদিক কায়েম কেবল বক্তব্যের রাজনীতি করছেন না, তিনি মাঠের রাজনীতির মধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। সাদিক কায়েমকে ঘিরে সবচেয়ে লক্ষণীয় বিষয় হল মানুষের বিপুল সমর্থন এবং তরুণদের প্রবল উচ্ছ্বাস। যেখানে তিনি যাচ্ছেন সেখানেই দেখা যাচ্ছে স্বতঃস্ফূর্ত মানুষের ভিড়। এই ভিড় কোনো কৃত্রিম প্রচারণার ফল নয়, বরং মানুষের আগ্রহ এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। বিশেষ করে তরুণ সমাজ তার প্রতি আলাদা আকর্ষণ অনুভব করছে। তরুণরা তাকে একজন নিজেদের নেতা হিসেবে দেখছে, যিনি তাদের ভাষায় কথা বলেন, তাদের বাস্তব সমস্যাগুলো বোঝেন এবং সাহসের সঙ্গে অবস্থান নেন। অনেক তরুণ তার সঙ্গে দেখা করতে চাইছে, কথা বলছে, সঙ্গে ছবিও তুলছে এবং তাকে নিজেদের ভবিষ্যৎ রাজনীতির প্রতিনিধি মনে করছে। প্রকাশ। বিশেষ করে তরুণ সমাজ তার প্রতি আলাদা আকর্ষণ অনুভব করছে। তরুণরা তাকে একজন নিজেদের নেতা হিসেবে দেখছে, যিনি তাদের ভাষায় কথা বলেন, তাদের বাস্তব সমস্যাগুলো বোঝেন এবং সাহসের সঙ্গে অবস্থান নেন। অনেক তরুণ তার সঙ্গে দেখা করতে চাইছে, কথা বলছে, সঙ্গে ছবিও তুলছে এবং তাকে নিজেদের ভবিষ্যৎ রাজনীতির প্রতিনিধি মনে করছে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় তরুণদের এই ধরনের উচ্ছ্বাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তরুণরাই আগামী দিনের রাজনৈতিক শক্তি এবং ভোট ব্যাংক। ওসমান হাদির ওপর হত্যা চেষ্টার ঘটনার পর গোটা দেশ যখন ক্ষোভ ও উদ্বেগে ফেটে পড়ে, তখন এই ঘটনাকে কেন্দ্র করেই সাদিক কায়েম আবার জাতীয় আলোচনার কেন্দ্রে। তিনি শুধু নিন্দা জানিয়ে দায়িত্ব শেষ করেননি, বরং সরাসরি বিচারের দাবিতে মিছিল বের করেন। এই মিছিল ছিল একটি স্পষ্ট রাজনৈতিক অবস্থান, সহিংসতার বিরুদ্ধে আপোষহীন অবস্থান। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ক্ষমতার সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে কথা বলা খুবই বিরল। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায়, ক্ষমতার কাছাকাছি পৌঁছলে নেতারা আপোষের পথ বেছে নেয়। কিন্তু সাদিক কায়েম সেই প্রচলিত ধারার বাইরে গিয়ে একজন উপদেষ্টার সামনেই সরাসরি পদত্যাগের দাবি জানিয়েছে। এই ঘটনা শুধু সাহসী নয়, এটি রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি প্রমাণ করে তিনি ভয়ের রাজনীতিতে বিশ্বাস করেন না। তার কণ্ঠ স্পষ্ট, তার অবস্থান পরিষ্কার। এই ধরনের কণ্ঠ যদি সংসদ পর্যন্ত পৌঁছে, তাহলে তা দেশের জন্যই লাভ।